এই কাঠফাটা গরমের মধ্যে কম্বল, লেপ, তোষক যার যেটা আছে সব বার করতে হবে, কারণ খুব পারফেক্টভাবে দই জমাতে হবে। আজকের রেসিপিটা নো ফেল রেসিপি, সবাই পারবে। কিছু টিপস আছে, টিপসগুলি জানার জন্যই আমার সাথে থাকুন। আজকে টক মিষ্টি ক্ষীর দইটা তৈরির জন্য আমি নিয়েছি দেড় লিটার ফুল ক্রিম লিকুইড দুধ। বেশ ক্ষীর ক্ষীর করার জন্য এই পরিমাণ দুধকে আমি প্রায় এক লিটারের মতো করব। আর জাল দেওয়া শুরু হয়েছে। আমি মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়ছি যাতে নিচে লেগে না যায়। দইয়ের স্বাদটা আরও বাড়ানোর জন্য আমি লিকুইড দুধে মিশিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। দইটা ক্ষীর ক্ষীর করার জন্য আমি সরটা এখানে জমাচ্ছি। আমি চুলার আঁচটা খুব কম রেখে দিয়েছি, ফলে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন যে দুধের উপরে কিন্তু একটা সর জমে গেছে। সেই সরটাই আমি আবার দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইভাবেই আমি বারে বারে সরটা জমিয়ে দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু ক্ষীর ক্ষীর হয়ে যাচ্ছে। প্রায় ঘন্টা খানেক ধরে দুধটা এভাবেই আমি জাল দিয়ে দুধটা সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। এটা ক্ষীর ক্ষীর একদম দই হবে এই দুধ থেকে। দুধের রংটাও একদমই ঘিয়া রঙের হয়ে গিয়েছে। আমি আর কোনো এখানে ক্যারামেল বা এরকম কিছু দিচ্ছি না, আমি দুধের আসল যে ন্যাচারাল রংটা সেটাই রাখছি। হুইস্ক দিয়ে আমি ভালোভাবে ভেতরে যে প্রচুর সর আমি এভাবে তৈরি করেছি সেগুলি আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আর আমি আগে থেকেই দইয়ের বীজ তৈরি করে রেখেছিলাম, অর্থাৎ দইয়ের বীজ মানে হচ্ছে যেটা দিয়ে আমি দইটা জমাবো সেটা দই, নর্মাল tok doi। এটা হ্যাঙ্কার আমি কিন্তু সারা রাত নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। দই সেটার পানিটা সম্পূর্ণ ঝরে গেছে, এটাকেই বলে হ্যাঙ্কার। আর এই রকম একদম পানি ঝরানো দই দিয়ে যদি আপনি দই বসান সেক্ষেত্রে দইয়ের মধ্যে কিন্তু পানি অনেক কম হয়। পানি ঝরানো দইটা মোটামুটি এক কাপ পরিমাণ হবে। পানি ঝরানো দইয়ের টেম্পারেচারটা কিন্তু একদম রুম টেম্পারেচার আছে, এটা যেন ঠান্ডা না থাকে। ঠান্ডা থাকলে কিন্তু দই জমবে না। আর এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি পাউডার চিনি। আপনারা নর্মাল চিনিও ব্যবহার করতে পারেন, স্বাদ অনুযায়ী দিচ্ছি। আমি একটু টক মিষ্টি করব। আমি এখানে দিয়েছি প্রায় চার টেবিল চামচের মতো পাউডার চিনি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার দইয়ের বীজটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। দুধের মধ্যে বেশ পরিমাণে ফেনা করার জন্য আমি একটা হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে বিট করে নিলাম। দেখতেই পাচ্ছেন কি ঘনভাবে ফেনা হয়েছে। তবে এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা শুধু হুইস্ক দিয়ে নাড়লেও যে ফেনাটা হবে সেটাও রাখতে পারেন।
আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টিপসটা, যার কারণে দুধটা কিন্তু জমবে, দই হবে, সেটা হচ্ছে দুধের টেম্পারেচার। ধোঁয়া উঠছে না, কিন্তু আপনি আপনার আঙুল যদি দুধের মধ্যে ডুবান, সেক্ষেত্রে আপনি পাঁচ ছয় গুনতে গুনতে তারপরে কিন্তু রাখতে পারবেন না গরমের জন্য। আর যে দইয়ের বীজটা আছে, অর্থাৎ পানি ঝরানো দইটা আছে, তার মধ্যে আমি এই ফুটানো মানে ক্ষীরের এই দুধটা দুই তিন টেবিল চামচের মতো ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাই এখন সম্পূর্ণ দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর এখন দেখাচ্ছি আমি কিভাবে দইটা বসাবো। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, এটা ভালো করে খেয়াল করেন। আমি বিরাট বড় একটা হাঁড়ি নিয়েছি, লোহার হাঁড়ি, যে কোনো ধরনের মুখওয়ালা হাঁড়ি নিতে পারেন। তার মধ্যে আমি রেখেছি একটা উলের মাফলার, আর পাত্রটা রাখলাম যে পাত্রের মধ্যে আমি দইটা বসাবো। এখানে মাটির পাত্র, স্টিলের পাত্র, আমারটা কাচের পাত্র, যে কোনো ধরনের পাত্র বা প্লাস্টিকের পাত্রেও কিন্তু দই জমবে। আর এই কাচের পাত্র কিন্তু আমি মাইক্রো ওভেনে গরম করে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা বা নর্মাল টেম্পারেচারে নয়, কিছুটা হালকা গরম হয়ে আছে। আর এই কাচের পাত্রটার নিচে কিন্তু আমি একটা প্লাস্টিক রেখেছি। প্লাস্টিক দিয়ে আমি এই পাত্রটা ঢেকে দেব, তারপরে মাফলারটা দিয়ে ঢাকবো, তারপরেও কিন্তু আরও আছে, ওই যে আগে বলেছি লেপ কম্বল, সেগুলি দিয়েও ঢাকবো। আর বাটির মধ্যে এখন আমি সম্পূর্ণ দুধটা একটু উপর থেকে ঢেলে দিয়েছি। দিয়ে প্রথমে একটা প্লেট দিয়ে ভালোভাবে কাচের পাত্রটা ঢেকে দিলাম। তারপরে কাচের পাত্রটার নিচে যে প্লাস্টিকটা আছে সেই প্লাস্টিক দিয়ে প্লেটটা ভালোভাবে মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পরে মাফলারটা দিয়ে ঢেকে দিলাম। আর এখনও কিন্তু কাজ আছে, সেটা হচ্ছে কম্বল। আমি এই কম্বলের মধ্যে আমি দুধের পুরো সেই পাত্রটা, যে পাতিলটা, সেটা রেখে কম্বলটা খুব ভালোভাবে মুড়ে নিয়ে এটা আমি রেখে দিচ্ছি আলমারির ভেতরে। আপনারা বদ্ধ ওভেনের মধ্যেও রাখতে পারবেন। আপনারা আমি এটা রাখবো ওভারনাইট সাত আট ঘন্টার জন্য। আর এখানে একটা কথা বলে রাখি, এই দই আপনার জমে যাবে তিন চার ঘন্টার মধ্যে। তবে তিন চার ঘন্টার মধ্যে যদি দই জমে গিয়ে আপনি বার করে নর্মাল ফ্রিজে রাখেন, সেটা কিন্তু একটু মিষ্টি ধরনের হবে। এই দইটাই যখন আমি ওভারনাইট যত রাখবো, সাত আট ঘন্টা, নয় দশ ঘন্টা রাখবো, এই দইটাই কিন্তু আরও বেশি টক হতে থাকবে। এই কারণেই আমি এই দই জমাবো ওভারনাইট সাত আট ঘন্টা পর্যন্ত।
প্রায় আট নয় ঘন্টা পরে সকালবেলায় আমি খুলেছি, দই জমে ক্ষীর হয়ে গিয়েছে। এখন এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো তিন চার ঘন্টার মতো। দইটা আমি তৈরি করেছিলাম আমার বাসায় কিছু মেহমান এসেছিলেন তাদের জন্য, এই কারণে তখন আর দইটা কাটতে পারিনি। তবে আমি পরে যে দইয়ের কিছুটা অংশ বেঁচেছে সেটাই আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে জমেছে। এইভাবেই দই জমাবেন, দই একদম জমে ক্ষীর হয়ে যাবে। আমি দুধ ঘন করে ক্ষীর করেছি, যেহেতু ক্ষীর দই করেছি, কিন্তু আপনার ইচ্ছা করলে জাস্ট দুই তিনবার ফুটিয়ে নিয়ে কিছু হয়তো গুঁড়া দুধ মিশিয়ে সেই দুধও কিন্তু এই রকম শক্ত করেই দই জমাতে পারবেন। আর পানি কম করার জন্য ওটাই বলেছি, আপনারা যে বীজটা ব্যবহার করবেন সেটা যেন হ্যাংকার্ড হয়, পানি ঝরানো দই হয়। আর সবচেয়ে বড় টিপস, কম্বল। কম্বল আপনার লাগবেই। কম্বল দিয়ে যদি জড়িয়ে আলমারির ভেতর বা ওভেনে রাখেন, দই জমতে বাধ্য থাকবে। আজকে এই পর্যন্তই। দই জমাতে আর কোনো মাথা ব্যথা নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।